আপনি কি জানেন কিছু সহজ কৌশল ব্যবহার করলেই বোয়াল মাছ ধরা সম্ভব? আজ আমি শেয়ার করব এমনই পাঁচটি গোপন ট্রিক্স যা প্রো ফিশারম্যানরাও অনুসরণ করে থাকে। মূলত আজকের এই ভিডিওটি নতুন বোয়াল শিকারীদের জন্য এবং পুরান শিকারীরাও তথ্যপূর্ণ এই ভিডিওটি দেখতে পারেন। চলুন দেখা যাক। নাম্বার ওয়ান, সঠিক টোপ নির্বাচন। বোয়াল মাছ সাধারণত মাংসাশী প্রাকৃতির। মাংসাশী বলতে সেই সব প্রাণীদেরকে বোঝায় যারা প্রধানত মাংস বা প্রাণীজ খাদ্য খেয়ে বেঁচে থাকে। বোয়াল তেমনই একটি মাছ, তাই টোপ হিসেবে ছোট মাছ, পুঁটি, চিংড়ি, দারকিনা, কাঁচা মাংস, তেলাপোকা, কেঁচো, ব্যাঙ বা মুরগির নাড়িভুঁড়ি খুব ভালো কাজ করে। যেহেতু বোয়াল মাছ দুর্গন্ধযুক্ত খাবারে বেশি আকৃষ্ট হয়, সেহেতু হালকা পচিয়ে এই টোপগুলো ব্যবহার করতে পারেন। এতে দুর্গন্ধযুক্ত টোপ বেশি কার্যকর হয়, কারণ বোয়াল মাছ গন্ধের সাহায্যে খাবার খুঁজে নেয়। যদি আপনি এর আগেও বোয়াল শিকার করে থাকেন, কি টোপ ব্যবহার করে বোয়াল ধরেছেন তা কমেন্টে জানাতে পারেন, অথবা কমেন্টে আপনার বোয়াল শিকারের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। নাম্বার টু, রাতের সময় মাছ ধরুন। বোয়াল মাছ সাধারণত রাতের বেলায় বেশি সক্রিয় থাকে, বিশেষ করে বৃষ্টি বা পূর্ণিমা অমাবস্যার সময় বোয়াল মাছ বেশি ধরা পড়ে। তাই সন্ধ্যার পর মাছ শিকারের পরিকল্পনা করুন। এছাড়াও রাতে পানিতে মানুষের ও নৌকার আনাগোনা খুব কম থাকে, তাই মাছ নির্ভয়ে চলাফেরা করতে পারে এবং খাদ্যের সন্ধানে বের হতে পারে। নাম্বার থ্রি, স্থান নির্বাচন করুন। বোয়াল মাছ সাধারণত নদী, খাল, বিলের গভীর ও স্রোতযুক্ত অংশে বেশি পাওয়া যায় এবং স্থান নির্বাচনের ক্ষেত্রে নদীর গভীর এলাকা, বাঁধের আশেপাশে পাথুরে জায়গা যেখানে ডুবো গর্ত বা পানির নিচে জলজ উদ্ভিদ বা জলজ শৈবাল রয়েছে, সেসব স্থানে বোয়াল মাছ থাকতে পারে। নাম্বার চার, শক্তিশালী বড়শি ও সুতা ব্যবহার করুন। বোয়াল মাছ আকারে বড় ও শক্তিশালী ওজনের হতে পারে, তাই মজবুত স্টিলের বড়শি যেমন সার্কেল হুক বা যে হুক টাইপের বড়শি ব্যবহার করতে পারেন। বড়শির সাইজ ছয় থেকে এগারো রাখতে পারেন এবং পঁচিশ থেকে পঞ্চাশ পাউন্ডের নাইলন সুতা বা ব্রেডেড লাইন ব্যবহার করা সবচেয়ে ভালো, কারণ এটি বেশি ওজন সহ্য করতে পারে। বোয়াল মাছ ধরতে শক্তিশালী রড ও রিল ব্যবহার করুন। চাইলে হাত বাঁশও ব্যবহার করতে পারেন, তবে স্পিনিং বা ক্যাটফিশ রড ব্যবহার করলে ভালো নিয়ন্ত্রণ পাবেন। নাম্বার ফাইভ, টোপ নড়াচড়া করিয়ে আকর্ষণ করুন। বোয়াল মাছ অনেক সময় মরা বা গন্ধযুক্ত টোপ না হলে টোপ এড়িয়ে যায়, তাই টোপ একটু নাড়িয়ে বা টেনে আনলে তা বোয়ালের জন্য বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। তবে সেটা অপেক্ষা করে বুঝতে হবে। অনেকক্ষণ সময়ের মধ্যে যদি টোপে কামড় না খায় তবে জায়গা পরিবর্তন করুন। আজকের এই ট্রিক্সগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ বোয়াল মাছ ধরতে পারবেন। আপনাদের জন্য এমন আরও তথ্যপূর্ণ ও কার্যকরী কন্টেন্ট নিয়ে সামনে আসব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন দারুণ মাছ ধরার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন যেন কোনো ভিডিওটি মিস না হয়। আপনার শিকার সফল হোক। আল্লাহ হাফেজ।